আমরা যখন বিভিন্ন জিনিস মাপজোখ করি, যেমন আজকে তাপমাত্রা কত, জ্বর আসলো একটু গায়ের তাপমাত্রাটা মাপলাম, কিংবা বাতাসে এখন আর্দ্রতা কত, কিংবা ব্যাটারিতে ভোল্টেজ কত, এগুলো আমরা অনেক সময় বলে থাকি। তাহলে এরকম নানান রকমের মাপজোখের কাজ কিন্তু আমাদের প্রতিনিয়তই করতে হয়। সো এই মাপজোখের জন্য আমাদের কিন্তু একটা আলাদা বিজ্ঞান বাক্সই আছে। এটার নাম হচ্ছে অদ্ভুত মাপজোখ। অদ্ভুত কেন বললাম? কারণ এখানে একটা মিটার আছে, এই একই মিটার দিয়ে অনেক রকম জিনিস মাপা যায়। এই মিটারটা হচ্ছে সকল কাজের কাজই যাকে আমরা বলি সেরকম। সো এটা দিয়ে ও হচ্ছে কারেন্ট মাপতে পারবে, অবশ্যই নিরাপদে, এরকম ছোট ছোট ব্যাটারি দিয়ে আর কি। মানে আমরা সত্যি সত্যি চাই না যে ওয়াল আউটলেটের যে 220 ভোল্ট কিংবা সেখানে যে হাই কারেন্ট, এটা এখনই বাচ্চারা হাত দিক। সো এরকম ছোট নিরাপদ ব্যাটারি থেকে ও কারেন্ট মাপতে পারবে, ভোল্টেজ মাপতে পারবে। টিভির রিমোটটা নষ্ট হয়ে গেল কিনা, হলে কি সেটার ব্যাটারি নষ্ট হয়েছে নাকি তার মাথায় যে ছোট্ট ডায়োডটা থাকে সেইটা নষ্ট হয়েছে, এটা যদি বাচ্চারা নিজেরাই বের করে ফেলতে পারে এই মিটার দিয়ে মেপে মেপে, সেটা একটা চমৎকার ব্যাপার হবে না? তাহলে ও কিন্তু মেজারমেন্টটাও শিখে গেল, আবার এই জিনিসগুলো বাস্তব জীবনে কোথায় কাজে লাগে নিজে নিজে করে করে সেই জিনিসটা সে প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসতে পারবে। তাহলে খুব ভালো হবে জিনিসটা। সো এইরকম বিভিন্ন রকম মেজারমেন্ট নিয়ে এই অদ্ভুত মাপজোখ বিজ্ঞান বাক্সটা আছে।